আততায়ীদের হাতে নিহত ভারতীয় যুব ফেডারেশনের যুব নেতা তপন চক্রবর্তীর 26তম শহীদান দিবস পালন করা হয় ডিওয়াইএফআই ও টিওয়াইএফ তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির উদ্যোগে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরো সদস্য তথা রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব, সভাপতি পলাশ ভৌমিক, খোয়াই বিধানসভার বিধায়ক নির্মল বিশ্বাস, প্রাক্তন বিধায়ক পবিত্র কর, সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ সহ অন্যান্য কর্মকর্তারা। 2000 সালের এই দিনে প্রয়াত তপন চক্রবর্তী ও সহকর্মীদের নিয়ে কল্যাণপুর এলাকার বাগান বাজারের শান্তিনগর এলাকা থেকে শান্তি সভা করে ফিরে আসার পথে খোয়াই নদীর খেয়াঘাটে আততায়ীর গুলিতে নিহত হয় যুবনেতা তপন চক্রবর্তী। তারপর থেকে 31 আগস্ট এই দিনে যুব সংগঠনের উদ্যোগে তপন চক্রবর্তীর শহীদান দিবস পালন করে আসছে। প্রতি বছরই ন্যায় এই বছরও সিপিআইএম তেলিয়ামুড়া বিভাগীয় কার্যালয়ের সামনে সংগঠনের পতাকা উত্তোলন এবং তপন চক্রবর্তীর শহীদ বেদিতে পুষ্পস্তবক ও মাল্যদান করেন নেতৃত্বরা। পরে একজন সভায় মিলিত হন সকলে। জনসভায় উপস্থিত নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, তৎকালীন সময়ে জাতি উপজাতির মধ্যে জাতি দাঙ্গা সৃষ্টি হয়েছিল। সেই সময় জাতি ও উপজাতির মৈত্রীকে সুদৃঢ় করতে শান্তিনগর থেকে শান্তি সভা শেষ করে ফেরার পথে আততায়ীর গুলিতে নিহত হয় তপন চক্রবর্তী। সেদিন থেকেই গোটা রাজ্যে নিহত যুব নেতা তপন চক্রবর্তীর শহীদান দিবস পালন করে আসছে। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
প্রার্থী রবীন্দ্র কিশোর দেববর্মা ছিলেন, সেই ব্যালট পেপার নষ্ট করে দিয়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির প্রার্থীকে পরাজিত করে অন্যায়ভাবে কংগ্রেস সমর্থিত টিইউজেএস এর প্রার্থী তাকে জয়যুক্ত করে নিয়ে আসে। লোকসভা নির্বাচন, সন্তোষ মোহন দেব সারা ভারতবর্ষের ভোটের গণনা শেষ, ফল প্রকাশ, ত্রিপুরায় সন্তোষ মোহন দেবের ভোট গণনা শেষ হচ্ছে না, 3 দিন পার হয়ে যাচ্ছে, মিলাতে পারছে না। যত ভোটার তার চাইতে বেশি ভোট বাক্সে ঢুকেছে, হিসাব তারা করছেন, তারা বিব্রত বোধ করছেন, কি করে হিসাব মেলাবো। এভাবে যদিও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বামফ্রন্ট ভোটের দিন মধ্য দুপুরে যখন রিগিং হচ্ছিল ডাইনে বাঁয়ে আগরতলা সহ, সিদ্ধান্ত নিয়ে প্রার্থীপদ প্রত্যাহার করে এই ভোট বাতিল করার দাবি তুলেছে। শুনেনি ইলেকশন কমিশন। সেই জায়গায় সন্তোষ মোহন দেব এই প্রতারণার আশ্রয় নিয়ে জয় হাসিল করে কেন্দ্রে গিয়ে কংগ্রেস পরিচালিত সরকারের কেন্দ্রীয় মন্ত্রী হন। এডিসি পুলিশকে সাথে নিয়ে সেই জায়গায় গুলির মুখে, আক্রমণের মুখে বিরোধীদের প্রতারিত করে, ভোটের অধিকার হরণ করে এরাই এডিসি দখল করেছে।
তাদের টার্গেট তৈরি করেছিল, কি বলেছিল? প্রথম বছরে 50,000 চাকরি, বাকি 4.5 বছরে বা 4 বছরে আরো 6.5 লাখ চাকরি। বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে আইন কানুন মেনে যে ইন্টারভিউ হয়, এই নিয়োগের পরীক্ষা হয়, এগুলি লাগবে না। শুধু মিস কল দিয়ে বাড়িতে সেখানে পৌঁছে যাবে অফার। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে part time, contractual, contingency, DRW, এই শব্দগুলি সমস্ত উঠে যাবে। ত্রিপুরা রাজ্যের মধ্যে শুধু কর্মসংস্থান, চাকুরি। আর চাকুরিতে যারা আছেন বা ঢুকবেন, তাদের নাকি বামপন্থী ফ্রন্ট সরকার তাদের প্রাপ্য থেকে বঞ্চনা করা হয়। তারা দিল্লি থেকে টাকা আনবেন, ডাবল ইঞ্জিনের সরকার হলে পরে টাকার কোনো অভাব হবে না। 2018 বিধানসভা নির্বাচনের প্রাক্কালে গুরুতর অসুস্থ তৎকালীন কেন্দ্রের অর্থমন্ত্রী অরুণ জেটলি সাহেব দিল্লির সবচেয়ে বড় hospital All India Institute Medical সায়েন্সে ভর্তি ছিল। তাকে double dose injection দিয়ে দিল্লি থেকে উড়িয়ে নিয়ে আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে একটা মিটিং করে বলানো হলো, টাকার কোনো অভাব হবে না। ত্রিপুরাজ্যে তাদের যে ভিশন ডকুমেন্ট, তাদের যে প্রচার, 7 লক্ষ চাকরি দেওয়ার জন্য যুবকদেরকে, কর্মচারীদেরকে সপ্তম বেতন কমিশনের টাকা দিয়ে এদের বেতন দ্বিগুণ তিনগুণ করার দিক থেকে কোনো ধরনের অসুবিধা হবে না।